স্বাগত দীপ্তর সন্ধ্যার সংবাদে, আপনাদের সাথে আছি আমি আনোয়ারুল আলম। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। ২৩ ঘন্টা পর মেট্রো রেল চলাচল স্বাভাবিক, মেট্রো ও ফ্লাইওভারের বিয়ারিং প্যাডের মান নির্ণয় রিট। আর্জেন্টিনা নির্বাচনে প্রেসিডেন্টের দলের বড় জয়, উভয় কক্ষেই অর্ধেকেরও বেশি আসনে জয়ী। এবারে বিস্তারিত। দীর্ঘ ২৩ ঘন্টা পর উত্তরা মতিঝিল রুটে মেট্রো রেল চলাচল স্বাভাবিক হয়েছে। সোমবার বেলা ১১টা থেকে মেট্রো রেল চলাচল স্বাভাবিক হয় বলে জানায় Dhaka Mass Transit Company Limited DMTCL। এর আগে সকাল থেকে চরম ভোগান্তিতে পড়তে হয় মেট্রো রেল যাত্রীদের।
রাজধানীর ফার্মগেট এলাকায় রোববার দুপুর ১:১৫টার দিকে মেট্রোরেলের বেয়ারিং প্যাড খুলে পড়ে আবুল কালাম নামে এক পথচারীর মৃত্যু হয়। এই মর্মান্তিক ঘটনার জেরে মেট্রোরেল চলাচল সীমিত করে দেওয়া হয়। এতে চরম ভোগান্তিতে পড়েন অফিসগামী যাত্রী ও শিক্ষার্থীরা।
১১টার সময় টায়াল দিয়ে সবগুলো টায়াল দিয়ে একদম ইয়ে করে দিছে আর কি, মানে রেভিনিউ সার্ভিস চালু করে দিছে। সবকিছু এখন ওকে আছে। এখন তো দেখতে পাচ্ছেন যাত্রীরা ঢুকতেছে, স্বাভাবিকভাবেই ট্রেন চলছে এখন।
দুর্ঘটনার পর ফার্মগেট অবস্থিত ৪২৯ নং পিলারটিতে সোমবার সকালে ত্রুটি খুঁজে দেখেন সংশ্লিষ্টরা। সেই সাথে আশপাশের অন্য পিলারগুলোতে চলে পরীক্ষা নিরীক্ষা। কিন্তু কী কারণে এই দুর্ঘটনা ঘটেছে তা প্রাথমিকভাবে বলতে পারেনি মেট্রোরেলের মেকানিক্যাল ডিপার্টমেন্ট।
এটা অনুসন্ধান করতে হবে যে কেন এটা কোনো টেকনিক্যাল মানে মেট্রো ফাউন্ডেশন কোনো প্রবলেম হয়েছে কিনা এটাও জানতে হবে।
ঢাকায় মেট্রোরেল নির্মাণ ও পরিচালনার দায়িত্বে থাকা ডিএমটিসিএল জানায়, সকালে আগারগাঁও থেকে শাহবাগ অংশে দুই দফায় পরীক্ষামূলকভাবে ট্রেন চালানো হয়। এতে কোনো সমস্যা পাওয়া যায়নি। তাই বেলা ১১টার পর পুরো পথে মেট্রোরেল চালু করা হয়।
মেট্রো চালু থাকলে জ্যামটাও কম পড়ে, মানুষের সুযোগ সুবিধাও বেশি হয়।
নিরাপদে বাড়ি ফেরা, সময় মতো বাড়ি ফেরা, হ্যাঁ, এই আর।
আমার বাচ্চা কালকে আসছিল ফার্মগেটে, তখন ও অর্ধেক পথে যেই রেলটা থেমে আছে, নামিয়ে দিল। সেখান থেকে সে প্রায় ১ ঘন্টা ১.৫ ঘন্টার পথ সে হেঁটে সেই মিরপুরে যাওয়া।
এদিকে রাজধানী মেট্রোরেল ও সব ফ্লাইওভারের বেয়ারিং প্যাডের গুণগত মান নির্ণয়ে কমিটি গঠনের নির্দেশনা চেয়ে হাইকোর্টে রিট দায়ের করা হয়েছে। সোমবার সুপ্রিম কোর্টের এক আইনজীবী জনস্বার্থে এ রিট দায়ের করেন। সড়ক ও পরিবহন মন্ত্রণালয়ের সচিবসহ সংশ্লিষ্টদের রিটে বিবাদী করা হয়েছে।
সারা ঢাকা শহরের যে ফ্লাইওভারগুলো আছে, ফ্লাইওভারের যে রক্ষণাবেক্ষণ আছে, এই রক্ষণাবেক্ষণের কোনো অবহেলা আছে কিনা এবং এই অবহেলাজনিত কারণে সেটার উপরে আমরা রুলের প্রেয়ার করেছি।
সোহাগ আহমেদ, দীপ্ত সংবাদ, ঢাকা।
জুলাই গণ অভ্যুত্থানে রাজধানীর রামপুরায় ছাদের কার্নিশে ঝুলে থাকা আমির হোসেনকে গুলি করা সহ দুজনকে হত্যার মামলায় ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান সহ ৫ জনের বিরুদ্ধে দ্বিতীয় সাক্ষীর সাক্ষ্য ও জেরা শেষ হয়েছে। সোমবার সাক্ষ্য দিয়েছেন পুলিশের গুলিতে আহত হওয়া শিশু মুসার বাবা।
১৯ জুলাই ২০২৪ রাজধানীর রামপুরার মেরাদিয়ায় নিজ বাসার সামনে দাদির সঙ্গে আইসক্রিম কিনতে এসে মাথায় গুলিবিদ্ধ হয় ৭ বছরের শিশু মুসা। একই সময় গুলিবিদ্ধ হন মুসার দাদি মায়া ইসলাম। পরদিন সিএমএইচ হাসপাতালে মৃত্যুবরণ করেন তিনি। জুলাই আন্দোলনে রামপুরায় কার্নিশে ঝুলে থাকা এক ব্যক্তিকে পুলিশের গুলি ও দুইজনকে হত্যা মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১-এ সাক্ষী দিতে এসে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় সেই ঘটনার বর্ণনা দেন শিশু মুসার বাবা মুস্তাফিজুর রহমান।
এই মাথার এ সাইডে খুলি নাই, এটা হলো আলাদা আর্টিফিশিয়াল স্কাল্প লাগানো। এখন ও ডান সাইডটা আপাতত প্যারালাইজ আছে, নড়াচড়া করতে পারে না, কিন্তু ও কথা বুঝতে পারে, শুধু বলতে পারে না, হাঁটাচলা করতে পারে না, স্বাভাবিক খাবার খেতে পারে না।
এই ঘটনায় তছনছ হয়ে গেছে মুস্তাফিজুর রহমানের পরিবার। মায়ের হত্যা ও পুত্রকে আহত করার ঘটনায় জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান তিনি।
ওর স্বপ্নই ছিল ও পাইলট হবে, এই কারণে ওকে ইংলিশ ভাষণ পড়াচ্ছিলাম। সব জীবনটা আমার পুরো তছনছ করে দিল। সরকারের কাছে একটাই দাবি যে আমার মা তো মারা গেছে, ছেলেটার যাতে উন্নত চিকিৎসা হয়, ওর কোনো চিকিৎসাতে যাতে কোনো প্রকার অবহেলিত না হয়, এতটুকুই আমার সরকারের কাছে দাবি।
রামপুরায় সংঘটিত দুইজনকে হত্যাকাণ্ডের ঘটনায় জুলাই আন্দোলনে শিশু হত্যা ও মারাত্মক আহত হওয়ার ঘটনা স্পষ্ট হয়েছে বলে জানিয়েছে প্রসিকিউশন।
এরকম সিচুয়েশনে কি হয় একটা সন্তান বা একজন বাবার, সেই বর্ণনা উনি আদালতে দিয়েছেন। আদালত এই গুলিবিদ্ধ সন্তানকে দেখেছেন, সন্তানের ক্ষতস্থান দেখেছেন এবং কিভাবে সে গুলিবিদ্ধ হয়েছিল সে সম্পর্কে আদালত জেনেছেন এবং সেটিকে এভিডেন্সেও নিয়ে এসেছেন।
এদিকে জুলাই গণ অভ্যুত্থানে কুষ্টিয়ায় ৬ জনকে হত্যার মামলায় মাহবুবুল আলম হানিফ সহ ৪ জনের বিরুদ্ধে অভিযোগ গঠন করে বিচার শুরুর আবেদন করেছে রাষ্ট্রপক্ষ। এ বিষয়ে স্টেট ডিফেন্সের শুনানি আগামীকাল। মাহিদুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।
পার্বত্য চট্টগ্রামের পাহাড়ি ও বাঙালিদের বিভাজন দূর করে ভ্রাতৃত্ব প্রতিষ্ঠার লক্ষ্যে সিএইচটি সম্প্রীতি জোট নামের একটি সংগঠন আত্মপ্রকাশ করেছে। আজ রাজধানীতে ১৯ সদস্যের কমিটি ঘোষণা করা হয়। এর আহ্বায়ক থোয়াইচিং মংশাক আর সদস্য সচিব ইখতিয়ার ইমন। অনুষ্ঠানে জানানো হয়, চাকমা, মারমা, ত্রিপুরা, বাঙালি সহ ১৪টি প্রধান জাতিসত্তার সাংবিধানিক অধিকার ও সম্প্রীতি নিশ্চিতে সংগঠনটি কাজ করবে।
পার্বত্য চট্টগ্রামের ক্ষুদ্র নৃগোষ্ঠী ও বাঙালিদের ভ্রাতৃত্বের বন্ধনের চিড় ধরায় বিভিন্ন সময়ে সেখানে রক্ত ঝরেছে। সম্প্রতি আরেক দফায় রক্তাক্ত হয় নৈসর্গিক সৌন্দর্যের এই ভূমি। ফলে অনিশ্চয়তা নেমে আসে অনেকের জীবনে। বন্ধ হয়ে যায় পর্যটকের আনাগোনা। ধস নামে বান্দরবান, রাঙামাটি ও খাগড়াছড়ির পর্যটন শিল্পে।
তিন পার্বত্য জেলায় বাঙালি ও অবাঙালিদের মধ্যে সৌহার্দ্য নিশ্চিতের ভাবনা থেকে আত্মপ্রকাশ ঘটল সিএইচটি সম্প্রীতি জোট নামের একটি সংগঠনের। সোমবার জাতীয় প্রেস ক্লাবে ঘোষণা করা হয় কমিটি।
পার্বত্য চট্টগ্রাম সম্প্রীতি জোটের কেন্দ্রীয় ১৯ সদস্য বিশিষ্ট কেন্দ্রীয় কমিটি ঘোষণা করছি। আহ্বায়ক ইঞ্জিনিয়ার থোয়াই সিংমং শাক, সদস্য সচিব ইখতিয়ার ইমন, মুখপাত্র পাইশিকয় মার্মা।
আমাদের মূলনীতি সমতা, শান্তি, স্বীকৃতি। সমতা, প্রত্যেক জাতি, ধর্ম ও সম্প্রদায়ের জন্য সমান অধিকার, সুযোগ ও মর্যাদা নিশ্চিত করা।
বিদেশি ষড়যন্ত্রের কারণে পাহাড়ে বিভাজন তৈরি হচ্ছে বলে দাবি করেন স্টুডেন্ট ফর সভরেন্টি নামের সংগঠনের সভাপতি।
পার্বত্য চট্টগ্রামে বিচ্ছিন্নতাবাদ তৈরি হচ্ছে, নানান সমস্যা তৈরি হচ্ছে এবং পার্শ্ববর্তী রাষ্ট্র থেকে সশস্ত্র সংগ্রামের বা পার্বত্য চট্টগ্রামকে আলাদা করার হুমকি দেওয়া হচ্ছে। মানে বিদেশি কোনো শক্তির দ্বারা, বিভিন্ন এনজিও, মিশনারি এদের দ্বারা প্রভাবিত না হয়ে আমরা বাংলাদেশি হিসেবে থাকলেই তো ভালো।
সম্প্রীতি জোটের মাধ্যমে সব সম্প্রদায়ের মানুষের কাছে যাওয়ার পরামর্শ দেন বক্তারা।
বা বাংলাদেশকে বাঁচাতে চাই, তাহলে আমাদের সম্প্রীতিটা তৈরি করতে হবে, আমাদের ঐক্যটা তৈরি করতে হবে। সেই জন্য সম্প্রীতি এবং ঐক্য জোটের প্রয়োজন রয়েছে। আমরা যদি এটাকে কার্যকর করতে চাই, তাহলে আমাদেরকে সমস্ত সম্প্রদায়ের কাছে পৌঁছাতে হবে।
দেশের সার্বভৌমত্ব, স্বাধীনতা এবং পার্বত্য চট্টগ্রাম সহ সারা দেশে সম্প্রীতি রক্ষা করা সবার নৈতিক দায়িত্ব বলে মন্তব্য করেন অতিথিরা।
তাদের যে সাম্রাজ্যবাদ
স্বস্তিকা সিংহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
কমপক্ষে দুই ভাগে ভাগ করছে।
জুলাই সনদ বাস্তবায়ন নিশ্চিত না করে অন্তর্বর্তী সরকার কোনোভাবেই নির্বাচন দিতে পারে না বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। সকালে টাঙ্গাইল প্রেস ক্লাবে জেলা এনসিপির সমন্বয় সভা শেষে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে তিনি বলেন, এনসিপি শাপলা প্রতীক চেয়েছে, এ প্রতীক পাওয়াতে আইনগত কোনো বাধা নেই। শাপলা প্রতীক নিয়েই এনসিপি জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেবে। জোট রাজনীতি প্রসঙ্গে সার্জিস আলম বলেন, জুলাইয়ের হতাহতদের বিচার সহ এনসিপির দাবিগুলোর সঙ্গে যদি অন্য দলগুলো একমত হয় তাহলে জোট করতে কোনো আপত্তি নেই।
আমরা মনে করি শাপলা না দেওয়ার কোনো প্রশ্নই নাই। যেহেতু আইনগত বাধা নেই, আমরা আমাদের জায়গা থেকে শাপলা আদায় করে নিব। যখন একটা জিনিস আমার প্রাপ্য, এনসিপির প্রাপ্য, যখন সেটা দেওয়া হবে না, তাহলে অবশ্যই সেই স্বেচ্ছাচারী আচরণের বিরুদ্ধে আমার লড়াই করতে হবে।
প্রবীণ সাংবাদিকদের জন্য মাসিক ভাতা চালুর কার্যক্রম চলছে বলে জানিয়েছেন বাংলাদেশ সাংবাদিক ওয়েলফেয়ার ট্রাস্টের managing director Mohammad Abdullah. International press agency Pressenger Dhaka bureau office উদ্বোধনী অনুষ্ঠানে এ তথ্য জানান তিনি। দুপুরে ঢাকা রিপোর্টার্স ইউনিটির শফিকুল কবির মিলনায়তনে আন্তর্জাতিক বার্তা সংস্থা প্রেসেঞ্জার ঢাকা ব্যুরো অফিসের উদ্বোধন করা হয়। মোহাম্মদ আবদুল্লাহ বলেন, বর্তমানে ২৪-এর গণ অভ্যুত্থান পরবর্তী নতুন এক বাংলাদেশ তৈরি হয়েছে।
আগেও সংবাদ মাধ্যমের বহুমুখী চ্যালেঞ্জ ছিল, বর্তমানে সামাজিক যোগাযোগ মাধ্যমের কারণে সে চ্যালেঞ্জে নতুন মাত্রা যোগ হয়েছে। বস্তুনিষ্ঠ সাংবাদিকতায় প্রেসেঞ্জা অগ্রণী ভূমিকা রাখবে বলে আশা প্রকাশ করেন তিনি।
আওতায় আনা হচ্ছে, প্রবীণ সাংবাদিকদের মাসিক ভাতার আওতায় আনার কাজ চলছে। তো এই জাতীয় বিভিন্ন কার্যক্রম কল্যাণ ট্রাস্টের আছে। কল্যাণ ট্রাস্টের ওয়েবসাইটে ঢুকে আপনারা এই কার্যক্রমগুলো সম্পর্কে জানতে পারবেন।
জামালপুরে কাভার্ড ভ্যান ও অটোরিকশার সংঘর্ষে ৪ জনের মৃত্যু হয়েছে, আহত হয়েছে ৫ জন। নিহতরা হলেন সরিষাবাড়ি উপজেলার সানাকৈর এলাকার রাশেদ, সদরের তিতপল্লা এলাকার চানমিয়া এবং সরিষাবাড়ির উচ্চগ্রামের আরিফা আক্তার পলি। অপর এক নারীর পরিচয় পাওয়া যায়নি। পুলিশ জানায়, বেলা 12:30টার দিকে জামালপুর সদরের দিকপাইত এলাকার ইকোনমিক জোন গেটের সামনে কাভার্ড ভ্যানের সাথে ব্যাটারি চালিত ইজি বাইকের সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলে একজন, হাসপাতালে নেওয়ার পথে দুইজন এবং চিকিৎসাধীন অবস্থায় একজনের মৃত্যু হয়। আন্তর্জাতিক। আর্জেন্টিনার পার্লামেন্ট নির্বাচনে বড় জয় পেয়েছে প্রেসিডেন্ট জাভিয়ের মিলেই রাজনৈতিক দল লা লিবেরতাদ অ্যাভেঞ্জা। নিম্ন ও উচ্চ উভয় কক্ষেই অর্ধেকেরও বেশি আসনে জয়ী হয়েছে দলটির প্রার্থীরা। এই জয়ের মধ্য দিয়ে যুক্তরাষ্ট্র সমর্থিত ডানপন্থী এই নেতার জন্য তার সংস্কার কর্মসূচিকে দৃঢ়ভাবে এগিয়ে নেওয়ার সুযোগ তৈরি হয়েছে। মিলেইর দলের প্রার্থীরা নিম্নকক্ষে ১২৭টি আসনের মধ্যে ৬৪টি এবং উচ্চকক্ষে ২৪টি আসনের মধ্যে ১৩টিতে জয় পেয়েছে। এদিকে প্রেসিডেন্ট মিলেইর জয়ের পেছনে যুক্তরাষ্ট্রের হাত রয়েছে বলে অভিযোগ তুলেছেন দেশটির বিরোধী দলগুলো। কারণ নির্বাচনের আগে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প বলেছিলেন, পার্লামেন্ট নির্বাচনে মিলেইর দল জয়ী হলে আর্জেন্টিনাকে সহায়তা হিসেবে ৪,০০০ কোটি ডলার দেবে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় সরকারের চলমান অচল অবস্থার কারণে আগামী নভেম্বরে মার্কিন নাগরিকদের খাদ্য সহায়তা বিতরণ করা হবে না বলে জানিয়েছে দেশটির কৃষি বিভাগ। ফলে ৪ কোটিরও বেশি মানুষ খাদ্য সহায়তা পাবেন না বলে জানিয়েছে মার্কিন কৃষি বিভাগ। মার্কিন কৃষি বিভাগ তাদের ওয়েবসাইটে এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে, তহবিল শেষ হয়ে যাওয়ার কারণে নভেম্বর মাসে মার্কিন নাগরিকদের খাদ্য সহায়তা বিতরণ করা হবে না। দেশটির কেন্দ্রীয় সরকারের এই অচলাবস্থার জন্য সিনেটে থাকা ডেমোক্রেটদের দায়ী করা হয়েছে বিজ্ঞপ্তিতে। চলতি মাসের শুরুর দিকে ট্রাম্প প্রশাসন বিশেষ একটি আপৎকালীন তহবিল ব্যবহার করতে অস্বীকৃতি জানিয়েছে, যা দিয়ে এসব সুবিধা চালু রাখা যেত। প্রশাসনের দাবি, প্রাকৃতিক দুর্যোগের মতো সম্ভাব্য জরুরি অবস্থার জন্য সেই অর্থ প্রয়োজন। ইসরায়েলি জিম্মিদের মরদেহ উদ্ধারের কাজে যুক্ত হচ্ছে মিশর ও আন্তর্জাতিক রেড ক্রস। এক বিবৃতিতে ইসরায়েলি সরকার জানিয়েছে, মিশর ও রেড ক্রসের দলকে গাজার ইয়েলো লাইন বা ইসরায়েলি সেনা নিয়ন্ত্রিত এলাকার বাইরেও ধ্বংসস্তূপে মরদেহ অনুসন্ধানের অনুমতি দেওয়া হয়েছে। যুদ্ধবিরতির চুক্তির প্রথম ধাপে হামাস এ পর্যন্ত ২৮ জন নিহত ইসরায়েলি জিম্মির মধ্যে ১৫ জনের মরদেহ হস্তান্তর করেছে।
ইসরায়েলের প্রধানমন্ত্রী জানান, গাজা উপত্যকায় ট্রাম্পের পরিকল্পনার অংশ হিসেবে প্রস্তাবিত আন্তর্জাতিক শান্তিরক্ষা বাহিনীতে কোন দেশের কতজন সৈন্য থাকবে সে বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে তেল আবিব। সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, ইসরায়েলি অবরোধে স্থবির হয়ে আছে গাজা পুনর্গঠনের কাজ। মানবিক সহায়তা ও ভারী যন্ত্রপাতি ঢুকতে না দেওয়ায় গাজা সিটির ধ্বংসস্তূপ সরানো ও অবকাঠামো পুনর্গঠনের কাজ প্রায় অচল হয়ে পড়েছে বলেও প্রতিবেদনে উল্লেখ করা হয়। আফগানিস্তানের সঙ্গে শান্তি আলোচনার মধ্যেই সীমান্তের কাছে পাকিস্তানি সেনাবাহিনী ও নিষিদ্ধ সন্ত্রাসী গোষ্ঠী তেহরিকি তালেবান পাকিস্তানের যোদ্ধাদের মধ্যে তীব্র সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে অন্তত ৫ জন পাকিস্তানি সেনা এবং ২৫ জন টিটিপি যোদ্ধা নিহত হয়। এক বিবৃতিতে পাকিস্তানি সেনাবাহিনীর গণমাধ্যম শাখা আইএসপিআর জানায়, সন্ত্রাসীদের দুটি বড় দল উত্তর পশ্চিমাঞ্চলীয় খাইবার পাখতুনখোয়া প্রদেশে সীমান্তের দুটি ভিন্ন স্থান থেকে অনুপ্রবেশের চেষ্টা করে। এ সময় পাকিস্তানি বাহিনীর হামলায় ৪ আত্মঘাতী বোমা হামলাকারী সহ কমপক্ষে ২৫ জন সন্ত্রাসী নিহত হয়। পরে নিহতদের কাছ থেকে প্রচুর পরিমাণে অস্ত্র, গোলা বারুদ ও বিস্ফোরক উদ্ধার করা হয়েছে বলেও বিবৃতিতে দাবি করে পাকিস্তান সেনাবাহিনী। শেষ করব দীপ্তর সন্ধ্যার সংবাদ। তার আগে সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। ২৩ ঘন্টা পর মেট্রো রেল চলাচল স্বাভাবিক। মেট্রো ও ফ্লাইওভারের বিয়ারিং প্যাডের মান নির্ণয় রিট। আর্জেন্টিনার নির্বাচনে প্রেসিডেন্টের দলের বড় জয়, উভয় কক্ষেই অর্ধেকেরও বেশি আসনে জয়ী। এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী দীপ্ত সংবাদ রাত ১১টায় দেখার আমন্ত্রণ। এছাড়াও তথ্য বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।